অন্যরকম একটি খবর এবার। ফুটবলই যেন জীবন, বলই তার সব। নাওয়া খাওয়া চলাফেরায় বল তার চাই। এমনই আশ্চর্য মানব মাসুদ রানা। খুলনার ডুমুরিয়ার এই বল মানব 17 বছরের চেষ্টায় এমন বশ মানিয়েছেন বলকে। তার ইশারায় চলে ফুটবল। গাছে ওঠেন মাথায় বল নিয়ে, সাঁতার কাটেন বল মাথায়, আবার মোটর বাইক চালান একাধিক ফুটবল নিয়ে। বল মানবের এমন সব অবাক করা কর্মকাণ্ড নিয়ে মিজানুর রহমান সবুজের রিপোর্ট, ছবি তুলেছেন শাহদাত বাপ্পি।
ফুটবল আর মাসুদ রানা যেন এক সুতোয় বাঁধা। এমনভাবে আয়ত্ত করেছেন তার কথাতেই চলে বল। মাথায় বল নিয়ে চলে সকালের নাস্তা। ফুটবল না থাকলে নাকি খাবারই হজম হয় না তার। বিস্ময়কর এ প্রতিভা খুলনার মাসুদ রানা। সবাইকে তাক লাগিয়ে গাছে ওঠেন বল মাথায়। আবার ফুটবল মাথায় বয়ে সাঁতরে বেড়ান পুরো পুকুর। মাঝে মাঝেই দেখান নানা কসরত। কাপড় পাল্টানো কিংবা গোসলও চলে দিব্যি বল মাথায় নিয়ে।
তো আমি ছোটবেলা থেকে ফুটবলার ছিলাম, আর এইটার পিছনে আমি 19 বছর, দীর্ঘ 19টি বছর ধরে আমার এই মানে আর কি প্রতিভাকে আমি মানে আর কি 19টি বছর ধরে মানে আর কি আমি খেলা এখন বন্ধ করে দিয়েছি। কারণ আমি ফুটবল খেললেও হয়তো জাতীয় দলে একজন ভালো প্লেয়ার থাকতে পারতাম, কিন্তু তাও আমি করতে যাইনি। আমি হয়তো মনে করেছি যে মানুষের ফুটবল খেলে বাংলাদেশ তো কোনোদিন বিশ্বকাপে যাইতে পারতেছে না, তা দেখি আমি একটা ভিন্ন কোনো কিছু করে সারা বিশ্বে সাড়া জাগাতে পারি কিনা।
শুধু কি তাই, ফুটবলের এই জাদুকর মোটরসাইকেল চালান নানান ঢঙে। কখনো শুয়ে, কখনো বসে, আবার কখনো বা দাঁড়িয়ে। ফুটবলকে শরীরের একটি অঙ্গ বানিয়ে বিনোদন দিচ্ছেন সবাইকে। আর হেমিলানের বাঁশিওয়ালার মতো সবাই ছোটে তার পিছু পিছু। ফুটবল নিয়ে কত রঙ্গই না জানেন মাসুদ। মেধা আর শ্রমের স্বাক্ষর গোলপোস্টেও। একসাথে 4টি বল নিয়েও দেখান বাহারি সব খেলা। ব্যস্ত সড়কেও চলে তার কৌশলের প্রদর্শনী।
সবার দোয়ায় আরও এগিয়ে যেতে চান রেকর্ড গড়ার টার্গেটে।
যিনি আমাকে সৃষ্টি করেছে উনি আমাকে এতদূর নিয়ে আসছে, এবং যে মায়ের গর্ভে আমি জন্ম নিয়েছি সে মায়ের দোয়া আমার সঙ্গে আছে। আমার এই ছোট্ট প্রতিভার মাধ্যমে তাহলে তো আমি আমার জাতিকে নিয়ে, আমি দেশকে আমি গৌরব করতে পারবো এবং সারা দেশবাসী আমাকে নিয়ে যাতে গৌরব করতে পারবে। আমার এই ছোট্ট সুন্দর বাংলাদেশের নাম সারা বিশ্বে ছড়িয়ে যাক।
মানুষ চেষ্টা করলে পারে না পৃথিবীতে এমন কিছু নেই, যার জীবন্ত উদাহরণ বিস্ময়কর বলমানব মাসুদ রানা। তার সাধনা আর অধ্যবসায়ের কারণে সম্ভব করেছেন প্রায় অসম্ভবকে। তার আলোয় নতুন করে আলোকিত হোক বাংলাদেশ। মিজানুর রহমান সবুজ, বাংলা ভিশন, ঢাকা।